আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজ আমি পপকর্ন ভেজে দেখাবো। খুবই ইজি একটা রেসিপি, আপনারা যে কেউ চাইলে বাসাতেই পপকর্ন বানিয়ে নিতে পারবেন। আমি এমন একটা মশলা ব্যবহার করব যাতে পপকর্নের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আপনারা সচরাচর বাইরে যে পপকর্নগুলো খান, ওই পপকর্নগুলো খেতে অত বেশি মজা লাগে না। এই মশলাটা দেওয়ার কারণে আমাদের এই পপকর্নের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো দেখতে থাকুন ভিডিওটা, কোথাও স্কিপ করবেন না। পপকর্ন একটি স্বাস্থ্যসম্মত খাবার, ছোট থেকে বড় সবারই খুব পছন্দ। বিশেষ করে বাচ্চাদেরকে পপকর্নটা বেশি করে খাওয়াবেন, এতে করে বাচ্চার ব্রেন ডেভেলপ হবে। তো চলুন রেসিপিটা দেখে নিই আমি কিভাবে বাসায় পপকর্ন তৈরি করি। শুরুতেই একটা প্যানে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল গরম করে নিব। অবশ্যই সয়াবিন তেল দিয়েই পপকর্নটা ভাজবেন। এখন হাফ চা চামচ লবণ অ্যাড করে দিব। লবণ দিলে টেস্টটা ভালো আসে। দেখুন আমি এরকম ভুট্টা কিনে এনেছিলাম বাজার থেকে, এরকম আলাদা ভুট্টা পাওয়া যায় বাজারে। আমি 100 গ্রাম ভুট্টা ভেজে দেখাবো আজ। তেলটা গরম হয়ে গেছে, আমি ভুট্টাগুলো দিয়ে দিলাম। এখন অনবরত নাড়তে হবে। যদি আপনারা নাড়াটা বন্ধ করেন তাহলে এক সাইড পুড়ে যাবে, ভুট্টাগুলো আর ঠিকঠাক মতো ভাজা হবে না, খেয়াল রাখবেন। চুলার আঁচটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মিডিয়ামে রাখবেন। দেখুন ভুট্টাগুলো ফুটতে শুরু করেছে। যখন এরকম ফুটতে শুরু করবে এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। ব্যাস এতটুকুই, আর কোনো কাজ নাই। ভুট্টাগুলো দেখবেন নিজে থেকেই ফুটে ডাবল হয়ে গেছে, প্যান ভরে যাবে। দেখতে পাচ্ছেন ভুট্টাগুলো কিভাবে ফুটতেছে। পপকর্নের এই সহজ রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন, একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এখন চুলার আঁচটা অফ করে দিব। অবশ্যই চুলার আঁচটা অফ করে দিয়েই বাকি কাজ করবেন, না হলে পুড়ে যেতে পারে।
দেখুন পপকর্নগুলো ফুলে ডাবল হয়ে গেছে, পুরো কড়াই ভরে গেছে। এখন আমি সেই স্পেশাল মশলাটা ব্যবহার করব। দেখুন আমি এক প্যাকেট লুডুসের মশলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে জিরা বা ধনিয়ার গুঁড়াও অ্যাড করতে পারেন, তবে লুডুসের মশলাই সবথেকে বেশি টেস্ট আসে। আমি ওগুলা দিয়েও ট্রাই করে দেখেছি, ভালো লাগে না অত বেশি। লুডুসের মশলাটাই দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো লুডুসের মশলা দিলেই হবে। লুডুসের মশলাটা গরম অবস্থাতে দিয়ে নেড়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে। সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা ভুট্টাই ফুলে ডাবল হয়ে গেছে। তো সহজেই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।